সূরাতুল ফাতিহার গোপন একটি ছোট্ট আয়াতের আমল যদি একচল্লিশ বার নির্দিষ্ট একটি নিয়মে করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আয়াতের আমল করলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের পরিবার সংসারে শান্তি দিবে, অভাব দূর করে দিবে, হতাশা দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দিবে। যারা ঋণগ্রস্ততায় ভুগছ, অবশ্যই ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। অনেকেই কিন্তু অনেক দিন ধরে মারাত্মক ধরনের রোগে আক্রান্ত, আল্লাহ তাআলা তোমাকে শেফায়ে কামেলা আজালা দায়েমা নসিব করে দিবে। তুমি শুধুমাত্র সূরাতুল ফাতিহার গোপন একটি আয়াত একচল্লিশ বার আমি যে নিয়মটা আজকে নবীজির শেখানো বলে দিব, এই নিয়ম অনুযায়ী তোমাকে আমলটা করতে হবে। করতে পারলে তোমার কপাল খুলে যাবে, ভাগ্য পর্যন্ত আল্লাহ তাআলা তোমার পরিবর্তন করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, সূরাতুল ফাতিহা এমন পাওয়ারফুল একটি সূরা, পুরা কোরআন শরীফের মধ্যে যে মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, একা সূরাতুল ফাতিহার মধ্যে এতটুকু মুজিজা রয়েছে। এই সূরাতুল ফাতিহা পাঠ করলে কঠিন কঠিন রোগ ভালো হয়ে যায়, অভাব দূরীভূত হয়ে যায়, দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত হয়ে যায়। এই সূরাতুল ফাতিহা হইল সমস্ত রোগের ঔষধ। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, একটি ঘটনা শুনলে অবাক হয়ে যাবেন। কোন এক গোত্র থেকে একদল লোক মক্কার কুরাইশ বংশে আসলো, আয়সা বলতেছে, তোমরা আমাদেরকে মেহমানদারি করো। কিছু লোক আসলো, আসার পরে বলতেছে, তোমরা আমাদেরকে মেহমানদারি করো। তখন তারা হ্যাঁ মেহমানদারি করতে তাদের ইচ্ছে হলো না, কিন্তু দেখা গিয়েছে তাদের মধ্যে এমন একজন বালক রয়েছে যে বালককে সাপে কেটেছে, সাপে দংশন করেছে। সুতরাং তারা কোনো ঔষধ পাচ্ছিল না। তখন তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমাদের কাছে কি এমন কোনো ঔষধ আছে আমাদের এই ছেলেকে, এই বালকটাকে সাপে কেটেছে, তাকে ভালো করার মতো কোনো ঔষধ কি তোমাদের কাছে আছে? এ কথাটা বলেছিল কুরাইশ বংশের লোকেরা। আল্লাহু আকবার। এরপরে ওই গোত্রের লোকেরা বলল, হ্যাঁ আমাদের কাছে ঔষধ আছে, কিন্তু আমরা ওষুধ দেব যদি তোমরা আমাদের মেহমানদারি করো, আমাদেরকে যদি খানা খাওয়াও, অবশ্যই আমরা তোমাদের এই বালককে ভালো করে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, তখন তারা রান্না করে তাদেরকে মেহমানদারি করলেন কুরাইশ বংশের লোকেরা। ওই গোত্রের লোক যারা এসেছিল তাদের মধ্যে একজন সাহাবী সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পাঠ করলেন। একচল্লিশ বার পাঠ করার পরে মুখ থেকে থুতু এনে ওই যে সাপে দংশন করেছে, ওই সাপের দংশন করার জায়গার মধ্যে লাগিয়ে দিল, সাথে সাথে ভালো হয়ে যায়। আল্লাহু আকবার। এই সূরা ফাতিহার এক নাম সূরাতুশ শেফা। সূরাতুশ শেফা, যত রোগ রয়েছে আপনার, কঠিন কঠিন রোগ হোক না কেন, আপনি যদি ইখলাসের সাথে খুলুসিয়তের সাথে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা অন্তরে নিয়ে আপনি এই সূরাতুল ফাতিহা পাঠ করে আপনার শরীরে ফু দিতে পারেন, মারাত্মক ধরনের রোগ আপনার ভালো হয়ে যাবে। একচল্লিশ বার পর্যন্ত বুখারী শরীফের বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, একচল্লিশ বার পর্যন্ত আপনাকে পরে সূরাতুল ফাতিহা একটি গ্লাসের মধ্যে ফু দিয়ে আপনি খাবেন। যদি আপনি চল্লিশ দিন পর্যন্ত এই আমল করতে পারেন, যে কোনো ধরনের রোগ আল্লাহ তাআলা আপনার ভালো করে দিবে, শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করে দিবে। কিন্তু সাবধান, ইখলাসের সাথে কিন্তু আপনাকে আমল করতে হবে, অন্যথায় কিন্তু কাজ হবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, এখানে যে ঘটনা ঘটে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তো তা দেখেছেন। সাহাবীরা বলতেছে, সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করে থুতু দিলাম, সাপের বিষ কেটে যায়। এই ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো দরকার। সাথে সাথে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। হ্যাঁ, নবীজির কাছে বললেন, এই এই ঘটনা, সূরাতুল ফাতিহা পড়ে একচল্লিশ বার পাঠ করে সূরাতুল ফাতিহা ওই বালককে যে সাপে কেটেছে তার শরীরের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম, তার ধ্বংসনের জায়গার মধ্যে লেগে দিয়েছি, যার কারণে সাপের বিষ পর্যন্ত চলে গিয়েছে। এটাকে আমরা ঠিক করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম কিন্তু এটা জানতে চেয়েছিলেন। তখন নবীজি বললেন, হ্যাঁ ঠিক আছে, তোমরা খুব ভালোই করেছো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিন্তু পুরস্কারও পর্যন্ত দিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে সূরাতুল ফাতিহা হইল সমস্ত রোগের ঔষধ। কঠিন কঠিন রোগ আপনার হয়ে গিয়েছে, মারাত্মক ধরনের রোগে আক্রান্ত হয়ে গিয়েছেন, অনেক দিন ধরে চিকিৎসা করতেছেন, আপনার রোগ ভালো হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরের মধ্যে নিয়ে আপনি সূরাতুল ফাতিহার আমল করেন, রোগ ভালো হয়ে যাবে। শুধু রোগ ভালো হবে তা নয়, আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে, আপনার সব সমস্যার সমাধান করে দিবে, মনের আশা পূরণ করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন, নিয়মটা কি আমি বলে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শুনুন। সর্বপ্রথম আপনাকে ভালো করে ওযু করতে হবে। ওযু করার শুরুতে একবার বলবেন বিসমিল্লাহি রহমানির রহিম। একবার বিসমিল্লাহ বলবেন, এরপরে আপনাকে ভালো করে সুন্নত তরিকায় ওযু করতে হবে। সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু করার পরে একবার আকাশের দিকে শাহাদাত আঙ্গুলটা উত্তোলন করে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। পাঠ করার পরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে জায়নামাজ নিয়ে আপনি দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। আপনি নামাজের নিয়ত কিভাবে করবেন? আপনার যে সমস্যা আছে, রোগে ভুগছেন, আপনি নিয়ত করবেন, আল্লাহ আমার অমুক রোগটা ভালো হওয়ার জন্য আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি। দিনেও করতে পারেন আমলটা, রাতেও করতে পারেন, যে কোনো সময় করা যায়, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে আমলটা খুব মনোযোগ সহকারে ইখলাসের সাথে করতে হবে। যে উদ্দেশ্যে আপনি করবেন, মনের মধ্যে উদ্দেশ্য রেখে আপনাকে নিয়ত করতে হবে। আপনি নিয়ত করে সর্বপ্রথম দুই রাকাত নামাজ পড়ে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যাইবেন। বসে সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়তে হবে। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা আপনারা তিনবার পাঠ করবেন। আমি একবার পাঠ করে বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে সূরাতুল ফাতিহার গোপন যে আয়াত, আল্লাহু আকবার, আপনি একচল্লিশ বার পর্যন্ত পাঠ করবেন ইনশাআল্লাহ। যখন পাঠ করবেন মনে মনে আপনাকে এই কথা বলতে হবে, আপনার যে সমস্যা আছে আপনার স্মৃতিপটে এটা রাখতে হবে, আপনার মনের মধ্যে এটা জাগাতে হবে, অমুক সমস্যার সমাধান হওয়ার জন্যে আমা আমি এই আমলটা করছি, অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, পেরেশানিতে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অবশ্যই আমি এই সমস্ত সমস্যার সমাধান দূরীভূত করার জন্যে এই আমলটা করছি। এরকমভাবে নিয়ত করে আপনাকে একচল্লিশ বার এই গোপন আয়াতটি আপনি পাঠ করবেন খুব মনোযোগ সহকারে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। চমৎকার অর্থ, আমরা তোমারই ইবাদত করছি এবং তোমার কাছেই আমরা সাহায্য চাই। আল্লাহু আকবার। তাকিদের সাথে আল্লাহ তাআলা এখানে বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একচল্লিশ বার পর্যন্ত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এরকম ভাবে আপনি একচল্লিশ বার পর্যন্ত এই সূরাতুল ফাতিহার আয়াতটা পাঠ করবেন। সর্বশেষে আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। অবশ্যই কিন্তু আপনারা খুব মনোযোগ সহকারে এই আমলটা করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহার গোপন এই আয়াতের আমল যে করবে, করে যা চাইবে আল্লাহ তাআলা দিতে তাকে দেরি করবে না, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবে। সর্বশেষে এরকমভাবে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বলবেন, আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন গুনাহ আমি করেছি সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গিয়েছি। কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ করেছি সমস্ত গুনাহগাথা থেকে আমি তওবা করছি, আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। মাওলা তুমি তো আমার মনিব, আমি তোমার বান্দা, তুমি যদি আমাকে দৌড়ে দাও তাড়িয়ে দাও আমি কার কাছে যাবো? আল্লাহ আমি তো অনেক অভাবের মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, পেরেশানিতে পড়ে আছি, হয়রানিতে পড়ে আছি, কামাই রোজগারে বরকত নেই, ইনকামের মধ্যে বরকত নেই। আল্লাহ অবশ্যই বরকত দান করো, পরিবারে শান্তি দান করো। মাওলা গো, আমি যে কাজটাই করব সেই কাজটার মধ্যেই তুমি আমাকে বরকত দান করো। চাকরির ব্যবস্থা হচ্ছে না আপনার, আপনি আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ আমার চাকরির ব্যবস্থা হচ্ছে না, আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দাও। এরকম ভাবে আপনার মনের মধ্যে যেটাই আছে অবশ্যই আপনি কিন্তু আল্লাহ তাআলার কাছে বলতে হবে। বললে আল্লাহ তাআলা খুশি হয়। দুনিয়ার মানুষের কাছে একবার দুইবার তিনবার চাইলে রাগান্বিত হয়ে যায়। রাসূল বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট চায় না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলার নিকট চাইতে হবে। সর্বশেষে মোনাজাতটা এরকমভাবে শেষ করে দিবেন, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। খুব মনোযোগ সহকারে কিন্তু আমলটা করতে হবে, ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে। ইখলাস আর খুলুসিয়াত না থাকলে আমল কিন্তু কবুল হয় না। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে নবীজির শিখানো আমলটা করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই। আমাদের ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রতিদিন যে সমস্ত আমলের ভিডিওগুলো দেওয়া হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।